Welcome. দেখো আজকে কয়েকটি সেন্টেন্স লিখেছি, বাংলা সেন্টেন্স। আমরা দেখব এই ধরনের বাংলা সেন্টেন্স দিয়ে কিভাবে আমরা ইংরেজিতে কথা বলবো এবং ট্রান্সলেট করব। সেন্টেন্সগুলো দেখো, তুমি মরলেও যা না মরলেও তা, তুমি পাস করলেও যা না করলেও তা, তুমি গেলেও যা না গেলেও তা। অর্থাৎ এই ধরনের সেন্টেন্সগুলো, তুমি খেলেও যা না খেলেও তা, তুমি লিখলেও যা না লিখলেও তা। তো এইগুলোকে আমরা কিভাবে ট্রান্সলেট করতে পারি দেখো, খুব সহজেই আমরা করে নিতে পারবো। প্রথমে এটা আমি করছি, তুমি মরলেও যা না মরলেও তা। প্রথমে সেন্টেন্সটা খুব ভালো করে বোঝো, এখানে আমি কি বলতে চেয়েছি, এই সেন্টেন্সটাতে কি বলতে চাওয়া হয়েছে। অর্থাৎ তুমি তোমার মরা এবং না মরা কিন্তু সমান, তোমার মরলেও যা এবং না মরলেও তা, অর্থাৎ দুটোই কিন্তু সমান। তাহলে আমরা এগুলো কিভাবে করব? আমাকে প্রথমেই বলতে হবে it is all the same, একেবারে দুটোই কিন্তু একই। কোন দুটো? তোমার মরা এবং না মরা। তাহলে আমরা প্রথমেই আমাকে বলে নিতে হবে it is, ভালো করে দেখে নাও, it is, বললাম it is all the same, it is all the same, এটা একই ব্যাপার। কিসে? তুমি মরো বা না মরো, তাহলে it is all the same. এবারে তুমি মরো বা না মরো একটা ওয়েদার আনতে হয়, whether, W H E T H E R, whether you die or not. দেখতে পাচ্ছ? এবার দেখো হয়ে গেল। কিভাবে করলাম, মানেটা দেখো কি সুন্দর হলো। It is all the same, ব্যাপারটা একই। Whether you die or not, তুমি মরো বা না মরো, অর্থাৎ তোমার মরা এবং না মরাতে কিছু এসে যায় না, যাই হোক না কেন, মরলেও যা না মরলেও তা, দুটোই কিন্তু কি সেম থিং। সেই জন্য আমি কি করে নিলাম, it is all the same. এবার ওয়েদার দিয়ে তুমি বলে দাও whether you die or not, এটা একই ব্যাপার, তুমি মরো বা না মরো, it is all the same whether you die or not. Clear? এবার দেখো একটা আমরা শিখে গেলাম, এবার খুব সুন্দরভাবে বাকিগুলো আমরা করে নিতে পারবো। তুমি পাস করলেও যা না করলেও তা, দুটোই সেম। পাস করলেও তোমার যা আর না করলেও তা, অর্থাৎ দুটোই সেম। আমি কি বলবো? It is all the same, আবার বলবো same, it is all the same, একই রকম ভাবে বলে যাচ্ছি, it is all the same. এ দেখো ব্যাপারটা একই। এবার কি, তুমি পাস করো বা না করো, whether you pass or not, whether, W H E T H E R, whether মানে কি না, পাস করো কি না করো, whether you pass or not. দেখতে পেয়েছো? তাহলে তুমি পাস করলেও যা, না করলেও তা, ওই একইভাবে করলাম। It is all the same, ব্যাপারটা একই, whether you pass or not, তুমি পাস করো বা না করো। এইরকম ভাবে বিভিন্ন ভার্ব দিয়ে যাই লেখা থাকুক না কেন ওই একইভাবে কিন্তু তোমাকে করতে হবে। আরেকটা আছে, তুমি গেলেও যা না গেলেও তা, এটা আমি করব না, এটা তোমাদের দায়িত্ব রইল। এই সূত্র ধরে তোমরা আমাকে করে দেখাবে। তো চলো এই ধরনের সেন্টেন্স কিভাবে করতে হয় নিশ্চয়ই তোমরা বুঝে গেলে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।